এই পুকুরেই শরৎবাবু স্নান করতেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই মাটিতে এইভাবে উনি হাঁটতেন, এখানে উনি হয়তো এখানেই বসতেন। আর এই যে হচ্ছে মায়ের মন্দিরটা। আর দেখো একদম সকাল সকাল এই রূপনারায়ণ নদীর থেকে দাদু মাছ ধরে নিয়ে এসছে। সুপ্রভাত, নমস্কার সবাইকে দেউলটি থেকে। তো আজকে চলে এসেছি শরৎবাবুর বাড়িতে, যেটা ফেমাস শরৎকুঠি নামে। শরৎকুঠিতে যাব, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তার গ্রামটা ঘুরে দেখব। গ্রামের নাম হচ্ছে সামতাবেড়। আর সেই গ্রামের পাশ দিয়ে একটা সুন্দর নদী বয়ে গেছে, নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তো নদী, নদী সংলগ্ন গ্রাম, শরৎবাবু কোথায় স্নান করতেন, শরৎবাবুর বাড়ি শরৎকুঠি, মানে খুব সুন্দর একটা গ্রাম। তো সেই গ্রামটা পুরো ঘুরে দেখাবো, গ্রামের সাথে বাজার, মানুষজন, সেখানকার মানুষজনের সাথে কথা বলবো। তো ভিডিওটা দেখো, দারুণ লাগবে। এটাই কিন্তু দেউলটি বাজার। দেউলটিতে সকাল সকাল একদম সুন্দর একটা মার্কেট বসে, দেখো একদম সকালের মার্কেট, সকালের বাজার। এদিকে চপ ভাজা হচ্ছে, এই যে বাজার। এবার আমাদের এই ওভারব্রিজের ওই সাইডে যেতে হবে। ওই সাইডে আমাদের টোটো থেকে আমরা সামতাবেড় যাব। আর এই ওভারব্রিজের দুই সাইডে মাছ মাংস বসে। এইদিকে দেখো টোনা মাছ, বেশ বড় একটা চিতল। আর এদিকে হচ্ছে মাংসের দোকান।
কত করে? দুশো টাকা কিলো, তাই তো?
দুশো টাকা কাটা নাকি?
কাটা আর আস্ত আস্ত আর আস্ত আস্ত
আস্ত কত? আস্ত দেড়শো টাকা।
দেড়শো।
তো সামনে এই যে যে টোটোগুলো দেখছো, এই টোটো এখান থেকেই আমরা যাব সামতাবেড়। তো চলে এলাম শরৎবাবুর বাড়িতে। তো শরৎবাবুর বাড়িটা ওপেন হয় এগারোটার সময়। তো এগারোটা অবধি ভাবছি শরৎবাবু যে গ্রামে থাকতেন এবং সেই গ্রামের মানুষ কেমন, রূপনারায়ণ নদীর পার, তো ভাবছি এই সময়ের মধ্যে তোমাদের এই জিনিসগুলো দেখিয়ে নিই। এইটা একটা গেট, তো এখন তো খুলবে না, এগারোটার দিকে খুলবে, তো আমরা তখন আসবো। তো এবার সামনের দিকে যাইতে হবে। শরৎবাবুর বাড়িটা পুরো সামতাবেড়ে, আর তারপরের যে গ্রামটা, সেই গ্রামটার নাম হচ্ছে গোবিন্দপুর। সামতাবেড়ে যেখানে শরৎবাবুর বাড়ি, সেই বাড়িটা একদম গোবিন্দপুরের শুরুতেই। উনি অ্যাকচুয়ালি সময় কাটাতেন এই গোবিন্দপুরে। আসতে আসতেই সামনে পড়ে গেল নাট মন্দির। এই যে সুন্দর দেখো একটা মন্দিরের পরিবেশ। এইদিকে একটা রয়েছে গোবিন্দপুর প্রাইমারি স্কুল।
তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা সোজা গিয়ে রূপনারায়ণ নদীর তীর দিয়ে একদম ভেতরে ঢুকে গেছে। তো সেই রাস্তা দিয়ে সামনে দিয়ে যাচ্ছি। আর দু সাইড দিয়ে তোমরা মোটামুটি এখানকার পরিবেশ দেখতে পাচ্ছ কিরকম। ঠাকুমাই যে শামুক ছাড়াচ্ছে, এই যে মা আদা রসুন দিয়ে পুরো মাংসের মতন তৈরি হবে।
আদা রসুন।
একটা জিনিস দেখলাম, দেখো এখানে মাছের আঁশ শুকাতে দেওয়া হয়েছে, কিন্তু এইগুলো বিক্রি হয়। এবার এইগুলো দিয়ে কি কাজ হয় সেটা হচ্ছে যে ক্যাপসুল আছে, ক্যাপসুলের
এই মাছ কি আপনারা সব খেয়ে ফেলেছেন? না না, এই যে মাছ যে আঁশটা বার করেছেন, এই মাছটা আপনারা বাড়িতে খেয়েছেন?
কি বলে দেখো, বলে কি সেই মাছ কি খেয়ে ফেলেছেন? দেখো এই মাছের যে আঁশ, এই আঁশ দিয়ে তৈরি হয় ক্যাপসুলের উপরের যে খাপ।
ও আচ্ছা, মাছ বিক্রি করে সেই জায়গা থেকে।
এক কিলো কত? ও আচ্ছা আচ্ছা, এক কেজি চল্লিশ পঞ্চাশ টাকা। তবে শুকিয়ে কিন্তু এক কেজি মানে অনেকটা জমা করতে হবে, তারপরে এক কেজি গিয়ে হবে। আর এখানে যে জিনিসটার সবচাইতে বেশি সমস্যা সেটা হচ্ছে জলের। এখানে জলের ব্যবস্থা কিন্তু ভীষণ মানে সংকীর্ণ। এই দেখো এখানে জলের হয়তো নলে কোনো একটা টাইমে জল আসবে, তার জন্য সবার এরকম পরপর বিভিন্ন বাকেটগুলো রাখা। এখানে সবার বাড়ি যে কল আছে এরকমও না, এখানে জলের বেশ সমস্যা। জলের যে লেয়ার সেটা অনেকটাই ডিপ, অনেকটা নিচে। ছটায় জল এসেছিল, চলে গেছে। এই জলের জন্যই এই যে লাইনগুলো না।
হ্যাঁ, ওই জল আবার আসবে এগারোটার সময়।
আবার কখন আসবে জল? এগারোটার দিকে। আর এখানে জল মানে কারোর বাড়ি এরকম সবার বাড়ি কল নেই না,
না, দিয়েছে, আমাদের সব দিয়েছে, কলে জল দেয়নি।
কলে জল দাঁড়ায় না, মানে লেয়ারটা অনেক নিচে, লেয়ারের জন্যই জলের সমস্যা, কারোর জল আসে না।
না না, হ্যাঁ, অনেক লোকেরই কারো জল দেয়নি, আসে না। না,
আচ্ছা, ওই জন্য এই যে সরকারি যে জল আসে এগারোটায়, ওর জন্যই পুরো এরকম পাড়ার মানুষ নির্ভরশীল না।
হ্যাঁ, ওইটার জন্য লাইন দিয়েছে। হ্যাঁ, লাইন দিয়েছে।
আর সবাই কাপড় কাচা, তারপরে মানে স্নান করা, তার জন্য কোন জলের উপর নির্ভরশীল? পুকুরের জল।
আমাদের পুকুরের জল, পুকুর নেই তো, এই এই জলই সব, এই জলই সব, চান পায়খানা সব।
পুকুরে না, তাহলে তাহলে এই জলেই সব। আচ্ছা আচ্ছা, এই জলের উপরেই নির্ভর।
হ্যাঁ, আর যদি বা কল দিয়েছে, জল দেয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঘুড়ি কোথায় উড়াবে? ওই নদীর ধারে? আচ্ছা তাই, তা চলো আমরাও যাচ্ছি ঘুড়ি উড়াতে। কি খেলা হচ্ছে? ক্রিকেট। বাচ্চারা দেখো এখানে খেলা করছে। সামনের দিকে দেখো ওখানে নৌকা তৈরি করছে, মাছ ধরার যে নৌকা, সেই নৌকা। দাদা এটা কি মাছ ধরার নৌকা হবে? হ্যাঁ, এক একটা এই নৌকা বানাতে কতদিন সময় লাগে? তেমন
মোটামুটি মাসখানেক লেগে যায় একটা নতুন বানাতে।
আর একটা এরকম নৌকাতে, এই সাইজের নৌকা কত টাকা মতন খরচ হয়?
এক মাস খরচা প্রায় আড়াই লাখ টাকার মতো খরচা হয়, আড়াই তিন লাখ জাতের বানালে।
আড়াই লাখ টাকা না? আর কাঠের জন্য কি কাঠ ইউজ করা হয়?
কাঠের পক্ষ শাল সেগুন ছাড়া নৌকোর ভালো হয় না, এবার বেজাতের করলে বেশি দিন যায় না।
আচ্ছা আচ্ছা, হুম। তবে নৌকা সম্পর্কে কিছু তথ্য জানলাম। আর পুরো একটা নৌকা বানাতে মোটামুটি এক মাস মতন কিন্তু লাগে। কি একটা মজার বিষয়, আমরা কতটুকু হেঁটেছি মনে হয় দশ পনেরো মিনিট হেঁটেছি। দশ পনেরো মিনিট হাঁটার মধ্যে আমাদের তিনটে গ্রাম পাড়ি দেওয়া হয়ে গেল, সামতাবেড়, তারপরে গোবিন্দপুর, আর এটা হচ্ছে বিরামপুর। একদম ছোট ছোট গ্রামগুলো। আর শরৎবাবু এই গ্রামের মধ্যে দিয়েই উনি চলাচল করতেন, তার বন্ধু টন্ধু সব এই গ্রামের মানুষই ছিল, পাশাপাশি গ্রাম যেহেতু একদম। আমি হেঁটেছি কিন্তু এক কিলোমিটারও হয়নি, তার মধ্যে এরকম তিনটে গ্রাম আমি পেরিয়ে এলাম। তো এইটাই এই গ্রামের একটা সুন্দর বৈশিষ্ট্য, ছোটো ছোটো গ্রাম। তবে এই বিরামপুরের একটা সুন্দর মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির। তো এবার সেটা কিন্তু দেখাবো। দারুণ সুন্দর, এখান থেকে তোমরা ভিউটা দেখতে পাবে। দেখো ওই যে মায়ের মন্দিরটা, আর ওই মন্দিরের অল্প একটু ওই সাইডেই কিন্তু নদী। এই যে এখান থেকে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু নদী। আর এইটা হচ্ছে বিরামপুরের একটা ছোট্ট মোড় মতন, যেখানে কিছু দোকানপাট আছে, একটা বাজার মতন। এবার আমরা এই, এটা কিন্তু একটা স্কুল, এই স্কুলের গ্রাউন্ডেই হচ্ছে মায়ের মন্দির। তো মন্দিরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, সবার বসার জন্য একটা সুন্দর জায়গা আছে। আর এই যে হচ্ছে মায়ের মন্দিরটা, আর এই মন্দিরটা দেখো দক্ষিণেশ্বরের যে কালী মন্দির সেই ইন্সপিরেশনে কিন্তু তৈরি করা। সকাল সকাল দেখো বাচ্চারা খেলা করছে। আর এটা হচ্ছে একটা প্রাথমিক স্কুল, বিরামপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। আর এই এরিয়া কিন্তু পুরো হাওড়ার মধ্যে, হ্যাঁ হাওড়ার মধ্যে পড়ে। আর এই মন্দির তো দারুণ সুন্দর লাগে, এখান থেকে পুরো ভিউটা দেখো কি দারুণ ভিউ। এই সামনে হচ্ছে একটা পুকুর, কত সুন্দর একটা ভিউ। যেখানে বলছিলাম সবার জন্য বসার জায়গা আছে মায়ের মন্দিরের সামনে, পেছনে হচ্ছে এই পুকুরটা, ঘাটের পাশে সুন্দর যে বসার জায়গাগুলো রয়েছে, সামনে মায়ের মন্দির দেখো, মানে খুব সুন্দর একটা পরিবেশ। বসে বসে আমি এরকম মন্দিরের ভিউটা নিচ্ছি, আর সামনে বাচ্চারা খেলা করছে সেটাও দেখছি। এই বলটা কি লিক হয়ে গেছে নাকি? ও এটা এরকমই একটা বড় বল দেখলাম, এটাই। আচ্ছা না খেলা করো। দেখো বাচ্চারা খেলা করছে, তাদের মধ্যে আমি ঢুকে পড়েছি। মন্দিরের একদম সামনে বসেছিলাম, ওখান থেকে তোমাদেরকে বলছিলাম সামনেই রূপনারায়ণ নদী। তো আমি কিন্তু একদম রূপনারায়ণ নদীর তীরে চলে এসেছি। এখান থেকে দেখো সামনে কিছু নৌকা আছে, মাঝি ভাইদের নৌকা। মানে সকাল সকাল তোমরা এরকম জাস্ট পরিবেশটা উপভোগ করো। এই সময় পুরো এরকম নদীর পাশে পিকনিকের জন্য, বন্ধুদের নিয়ে একসাথে ঘোরার জন্যে, ও কি দারুণ পরিবেশ, জাস্ট অসাম অসাম অসাম, কি দারুণ লাগছে। মানে আমার মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে একটু দেখি, নদীটাকে উপভোগ করি। আর দেখো একদম সকাল সকাল এই রূপনারায়ণ নদী, নদীর থেকে দাদু মাছ ধরে নিয়ে এসছে।
এখনো খাবু টানছে।
আর এই যে আড় মাছ না, একদম জ্যান্ত আর পারল ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ, পারল ট্যাংরা, পারল ট্যাংরা। হ্যাঁ,
আচ্ছা, এই মাছটার কত কত করে কেজি বেচবেন?
আড়াইশো টাকা জ্যান্ত আছে এখনো খাবো টানছে।
ও হ্যাঁ, এখনো জ্যান্ত রয়েছে। দেখো কি সুন্দর একটা অনুভূতি, এরকম নদীর পাড়ে বসে নদীর থেকে মাছ ধরে এনে। তো বিক্রি হয়ে যাওয়ার কথা তো, কতক্ষণে বিক্রি হবে দাদু?
এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে না? এখানে কি আপনি প্রায় আসেন এইভাবে মাছ ধরে?
হ্যাঁ
পুরো বাটকা টাটকা নিয়ে এসছেন।
হ্যাঁ।
তো এই অনুভূতিটা কিন্তু বেশ দারুণ, একদম সকাল সকাল নদীর পাড়েই দাদু মাছ নিয়ে এসছে মাছ বিক্রি করার জন্য।
এতে এতে ইয়ে করো।
তো দেখো বন্ধুরা, এই যে নদীর পাড় থেকে এই জালের সাইড দিয়ে কাকিমারা এই দেখো এই চিংড়ি ধরেছে।
বস দেখো একদম সাদা চিংড়ি, দেখো কি লাগছে।
ও কি সুন্দর, দেখো পুরো টাটকা চিংড়ি।
দুর্ধর্ষ লাগছে।
এই কাকিমা কিন্তু ধরে নিয়ে এসছে। কাকিমা এগুলো কত করে বিক্রি হবে? তিনশো টাকা। তো আড়াইশো তিনশো টাকা কিলো এই মাছগুলো বিক্রি হবে। দেখো, ও তিনশো, আচ্ছা।
আড়াইশো বলেনি, তিনশোই। আড়াইশো হয়তো বেশি নিলে হয়তো কম করে দিতে পারে, তাই না?
কিন্তু ধরা তো সহজ না। এই যে এটা এখান থেকে জালটা ওই অবধি শেষ কিন্তু, আর ওখান থেকে ওই একটা দুটো করে ধরতে ধরতে তারপরে টোটালে হাঁড়িতে অতগুলো মাছ হয়েছে।
তারপরে হাঁড়ি বেঁধে যাবে।
কি দারুণ জায়গা। এই যে বসলাম কিন্তু একটা ছোট একটা দোকানের চালা মতন আছে এখানে, আর সামনে হচ্ছে নদী, নদীর হাওয়া আসছে আর দক্ষিণের হাওয়া, কি দুর্দান্ত লাগছে। মিন্টুদা কেমন লাগছে বলো?
আমার এক্সপিরিয়েন্স তো সত্যি অসাম, কেননা এই জায়গাটার মানে মুহূর্ত, পরিবেশ এবং ফিলটা না একদম আলাদা, মানে ভীষণ সুন্দর,
দারুণ কিন্তু, দারুণ। তবে আমরা যেখান থেকে হেঁটে আসছিলাম মানে গ্রামটা একটু ঘিঞ্জি টাইপের ছিল, বেশি লোকজন ছিল একটা ছোট জায়গার মধ্যে। এই এরিয়াটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা, একদম লোকজন কম।
ফাঁকা একদম পিওর গ্রাম, মানে শুদ্ধ।
সত্যি অসাধারণ লাগছে। সামনে কিছু নৌকা দেখতে পাচ্ছি এখান থেকে, এই দেখো দেখা যাবে ওই যে। আর এই চালার নিচে একটু বসেছিলাম, অনেকটা হেঁটেছি। দেখো এই সাইডে একটা নৌকা কিন্তু রিপেয়ার করছেন, ওই যারা নৌকা রিপেয়ার করে। রাখা রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। তবে এইগুলো না খুব দারুণ লাগছে যে নদীর পাড়ে এরকম মাঝে মাঝে বসার বিভিন্ন জায়গা আছে, এটা তো খুব সুন্দর লাগছে। বস তো বসলে হয় এখানে, এ শুধু দূরে দূরে চলে যায়, ও ডাক দিয়ে আর দূরে দূরে চলে যায়। এই সামনে থেকে একটা কাঠ নিয়ে আসছে না,
না না ওই কাঠ কেটে নিয়ে আসছে। আর এই দেখো বাড়িটার অবস্থা, বর্ষাকালে কিন্তু পুরো একেবারে মানে অবস্থা খারাপ হয়ে যায়।
এখানে কেউ কেউ থাকে?
হ্যাঁ থাকে, ওখানে দেখলাম।
ও আচ্ছা, হ্যাঁ গরিব মানুষ কি আর করবে।
তবে গরমকালে কিন্তু এখানে যে সময় সবাই এসে বসে, একটা শীতল পরিবেশ, ভীষণ মজাদার আরামের ব্যাপার।
মানে ভীষণ দারুণ একটা ব্যাপার কিন্তু। সামনে স্কুল আছে।
ওই জায়গাটায়। ও আচ্ছা, তো অবশ্যই যাবো।
ও আরো শুন,
তো চলো ব্যাকপ্যাক আমরা।
চলো তাহলে। এই দেখো এখানে আমার মনে হচ্ছে মাছ ধরে নিয়ে এসছেন। তো এই নদীর থেকে কিন্তু একদম সদ্য মাছ ধরে আনা। ও আচ্ছা, যেটা আমরা প্রথমে দেখছিলাম সেই মাছ কিন্তু, মানে চিংড়ি মাছ বিক্রি হয়ে গেছে নাকি? না, এই যে এই দেখো
না, চিংড়ি মাছ আছে।
দেখো পুরো টাটকা চিংড়ি।
ওই দেখো কত মাছ, ও
ও একটা বড় চিংড়ি দেখো,
গলদা চিংড়ি, ভীষণ বড় সাইজ।
গলদা চিংড়ি। হ্যাঁ,
আর এগুলো কি ছোট চিংড়ি?
এগুলো সব ছোট চিংড়ি, বাচ্চা চিংড়ি।
এই একটা দেখি, একটা গলদা চিংড়ি উঁচু করেন, বড় বড়।
এখন নদীর পাড়ে একদম
বাজ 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 এখন বাজ।
ও বস পুরো একেবারে, হো হো
একদম সদ্য। উঠাও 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 ওকে উঠাও। একদম সদ্য নদীর মাছ।
দুর্ধর্ষ লাগছে।
আচ্ছা, এই গলদায় বড়টার দাম কত হবে, কত করে?
পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, হুম, আরো দাম।
এইটা তো যাও তোমার জায়গায় চলে যাও, ওখানে আরো আছে।
ও আরও আছে না?
হ্যাঁ তো অনেক মাছ ধরেছে।
সদ্য এরকম নদীর মাছ এখানে বিক্রি হচ্ছে, এটা কিন্তু একটা দারুণ অনুভূতি, খুব সুন্দর লাগছে এটা দেখে। তো এবার কিন্তু শরৎবাবুর বাড়ির একদম সামনে যে পিকনিক স্পটটা আছে সেইখানে চলে এসেছি। আর এই পিকনিকের এই পুরো স্পটটা এটা কিন্তু গভর্নমেন্টের আন্ডারে পড়ে। একদিনে ঘোরার জন্য তো একটা খুব সুন্দর জায়গা। আর শরৎকুঠিতে আসলে মানুষ তো এখানে আসবেই, কারণ এটা পুরো একটা মেলার মতন পরিবেশ তৈরি হয়েছে, মানে পার্কের সাথে একটা সুন্দর মেলা, মেলার মতন একটা স্পট দেউলটির। তো এখানে মানুষ ছুটি কাটানোর জন্য অবশ্যই আসে, খুব সুন্দর একটা জায়গা। সামনে এত সুন্দর নদী, আবার এরকম বসার প্রচুর জায়গা আছে, প্রচুর মানুষ এখানে ঘুরতেও আসে, সব মিলিয়ে একটা দারুণ অনুভূতির জায়গা। আর এই দেখো নদী, রূপনারায়ণ নদী।
ফুচকা দেন, লঙ্কা কমে,
একদম ফুচকা দেন, আমাকে অনেক লঙ্কা দেবেন।
আর আমাকে অনেক না।
আমার এক বন্ধু পিন্টু দারুণ খায়, ও এক এক হাতে নিয়েই নিয়ে নেয় মোটামুটি।
তাহলে আমি পিন্টুর নকল করছি।
আচ্ছা, আমি কি উল্টো ধরলাম?
না না ঠিক আছে।
আমরা আগের বার এসেছিলাম, আগের বার এসে কিন্তু এই কাকুর কাছ থেকেই মুড়ি মাখা খেয়েছিলাম,
তো এই কাকুর কাছ থেকে
সেটাই দেখে মুখটা দেখে আমি বুঝতে পেরেছি।
মাখাচ্ছে খুব, এই যে নাকি মশলা ছাড়া খাবে না।
কাঁচা লঙ্কা পেঁয়াজ।
এবার খুচরো আছে তো।
চলো এবার শরৎকুঠির দিকে। আর বন্ধুরা দেখো, এই যে সেই পুকুর, এই যে আমি পুরো পুকুরের ঘাটে দাঁড়িয়ে আছি, এই পুকুরেই শরৎবাবু স্নান করতেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, শরৎবাবুর দুটো পোষা মাছ ছিল এখানে, একটার নাম কার্তিক, একটার নাম গণেশ, একটা রুই এবং কাতলা, এবং তাদের নাকে দুটো সোনার নলকও ছিল। তো সবচেয়ে মানে যেটা মজাদার বিষয় সেটা হচ্ছে, উনি যখন কার্তিক গণেশ বলে ডাক দিতেন তখন তারা চলে আসতো। তা মাছ কিভাবে পোষ মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা, মানে ডলফিন পোষ মানে এটা তো আমরা টিভিতে দেখেছি, ইন্টারনেটে দেখেছি, কিন্তু রুই কাতলা কিভাবে পোষ মানে সেটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়। তো শরৎবাবুর কিন্তু দুটো এরকম রুই এবং কাতলা মাছ ছিল, যে দুটো দুটোকে মানে উনি লালন পালন করে বড় করেছিলেন এবং তাদেরকে খাবার দিতেন নিয়মিত, এবং এখানে উনি স্নান করতেন। তো এই যে সেই জল, এই জলের কিন্তু একটা অংশ আমি তো ধরো ছুঁয়ে দেখছি, ছুঁয়ে দেখতে পার, এই যে ধরো ছুঁয়ে দেখছি, এই জলে উনি মানে এই মাটির জলেই কিন্তু উনি স্নান করতেন, একটা দারুণ বিষয় সেটা। তো আর সামনেই রয়েছে হচ্ছে শরৎবাবুর কুটির। এইটা হচ্ছে গেট, দেখো এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। এই যে হচ্ছে শরৎবাবুর, এইটা হচ্ছে গেট, আর এই ভেতরে হচ্ছে শরৎ কুটির। এইটা হচ্ছে ঘর, উপরতলা নিচে তলা। তো চলো এবার ভিতরে।
ওনারা এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল।
এখানে বসে লিখতেন
স্বামী স্ত্রী একটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী সেদ্ধে বইত। দু নম্বর রাখে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চারে নিচে যে মৃত্যুসজ্জা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী।
হিরণময়ী দেবী।
হ্যাঁ, শরৎচন্দ্রের মৃত্যুর পরও তেইশটা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন।
আচ্ছা
ওনার ছোট ভাই, এটা শুন, এটা বৈঠকখানা ছিল, কাছাকাছি যান, এখানে বিপ্লবীদের মিটিং হতো।
আচ্ছা, এখানে বিপ্লবীদের মিটিং হতো।
ডান দিকে একটা ঘড়ি লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি।
এই ঘড়িটা কিন্তু একশো বছর আগের ঘড়ি, এখনো দম দিলে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত দিন চলবে।
এটা দম এখনো দম দিলে সাত দিন চলে।
ওটা গড়গড়া, তার পাশে রেডিও, আলমারিতে বইগুলো দেখুন, উনি পড়তেন।
ওটা শরৎবাবুর গড়গড়া রেডিও, আলমারি, এখানে থাকতেন। আলমারির যে বইগুলো রয়েছে ওইগুলো কিন্তু উনি পড়তেন। আর এখানে কিন্তু
আর ওটা নাতি নাত বইয়ের ছবি, কলকাতা কসবায় থাকে।
আচ্ছা নাতি, আচ্ছা কলকাতা কসবায় থাকে।
আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলিয়াম কাঠের আয়না।
আচ্ছা কলকাতা কসবায় কিন্তু ওখানে নাতি এবং নাতনির ছবি। এখানে বিভিন্ন বিপ্লবীরা আসতেন।
পাশে ঘরটা যান।
এটা কিন্তু চিকিৎসার ঘর, এটা কিন্তু একটা অফিস এবং চিকিৎসার ঘর। এটা সামনে দেখো একটা চরকা আছে, চরকা দিয়ে মানে তাঁত বোনা হতো, এখানে বসে উনি আরাম করতেন। আর এই দেখো এখানে হচ্ছে পূজা হচ্ছে, এখানে ঠাকুর পূজা করছেন, এখানে রাধা গোবিন্দের ছবি। এবার এখান থেকে এই উপরে যেতে হবে দোতলায়। আর এই যে কিন্তু দোতলায় চলে এলাম। এবার দোতলায় চলো কি কি দেখা যায় দেখি। এই দেখো সুন্দর বারান্দা, তবে এটা কিন্তু একটা শোয়ার ঘর, এটা দেখা যাচ্ছে একটা শোয়ার ঘর, বেডরুম। আর এটাও কিন্তু আর একটা এরকম ঘর দেখতে পাচ্ছি। ঘরগুলো আমি দেখাচ্ছি একদম পাশ থেকে, দেখো এই যে আমি, এই যে ঘর।
এবার এই পুরো করিডর দিয়ে দেখো হাঁটছি, আর এরকম এই যে সামনেই হচ্ছে রূপনারায়ণ নদী, এইভাবে উনি কিন্তু হয়তো আরাম করতেন। আর এখান থেকে উনি পুরো ভিউটা নিতেন সামনে রূপনারায়ণ নদীর ভিউ। এই যে এটা কিন্তু রান্নাঘর, ওটা ছিল হচ্ছে গোলা, যেটা উপর থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, উপর থেকে আমি যেটা দেখাচ্ছিলাম এইটা রান্নাঘর, আর এইটা কিন্তু হচ্ছে গোলাঘর। এর ভিতরে ধান টান এরকম কিছু রাখা হতো সেই সময়। এটা কিন্তু রান্নাঘর। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রান্নাঘর আমি উপর থেকে যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম এখান থেকে, তো এবার নিচে চলে এসেছি। তো এই যে টোটাল মহলটা, তোমরা জাস্ট একটু ফিলিং নাও, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই মাটিতে, মানে এই মেঝেতে এইভাবে উনি হাঁটতেন, এখানে উনি হয়তো এখানেই বসতেন। মানে কি সুন্দর একটা দারুণ অনুভূতি, মানে এটা শুধু জাস্ট ফিল করো, মানে আমি বলে কতটা বোঝাতে পারবো ফিলিংটা ব্যাপার। এইটা হচ্ছে কিন্তু যাই হোক রান্নাঘর বা এটা গোলাঘর। তো এখানে জন্য যখন উনি বসতেন আর উপর থেকে ভিউটা ঠিক এরকমই দেখতেন, মানে আমি যেমনভাবে এখন দেখতে পাচ্ছি ঠিক এইভাবেই উনি এই ভিউটা দেখতেন। তো কি সুন্দর একটা অনুভূতির ব্যাপার দেখো, অত বড় একজন নোভেলিস্ট, রাইটার, গ্রেট রাইটার আমাদের বাংলার, এমনকি বাংলা কি আমাদের সারা পুরো ইন্ডিয়ার। তো এই যে আর এই যে পুরো জায়গাটা ঘেরা, আমি টোটাল জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো এখানে এরকম প্রচুর মানুষ ঘুরতে আসে, এই দেখো সবাই শরৎকুঠিতে ঘুরতে আসে, এরকম তারা সময় কাটাতে আসে, সুন্দর একটা সময় কাটাতে আসে। আর ঠিক সেরকমভাবে রোববারে আমিও চলে এসেছি এখানে শরৎকুঠিতে সময় কাটাতে। সত্যি আমার এত সুন্দর লাগছে। এই জায়গাগুলো কিন্তু সেরকমই রয়েছে যখন শরৎবাবু ছিলেন সেই সময় থেকে, মানে অনেক কিছু কোনো পরিবর্তনই হয়নি। এরকম সুন্দর একটা জায়গা যেখানে আমি বসেছি, হয়তো এখানে এরকমই ছিল। তো যাই হোক, আমি কিন্তু সেই মাটিতে টাচ করে আমার এত ভালো লাগছে শরৎকুঠিতে এসে, যেখানে আমাদের এত বড় একজন রাইটার থাকতেন, এই মাটিতে চলাচল করতেন, এই আবহাওয়ার মধ্যে উনি থাকতেন, ওই সামনের যে রূপনারায়ণ নদী, রূপনারায়ণের যে হাওয়া নিতেন উনি, সেই হাওয়াটাই কিন্তু আমি এখন নিচ্ছি। আর নিয়ে আমি কিন্তু সেই ফিলটা করতে পারছি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন ছিলেন তিনি কেমন ফিল করতেন। তো আমার সত্যি সিরিয়াসলি খুবই ভালো লাগছে।